আপনি, আমি, এই বাংলাদেশের সবাই কেউই এই দেশের জনগণ না। বলতে পারেন যে তাহলে কারা এই দেশের জনগণ? এরাই হচ্ছে এই দেশের জনগণ। আমরা কারা? আমরা ভাই এদেশের আবর্জনা। চলেন এক কাজ করি, ভুল দেশে জন্মগ্রহণ নিছি তো, সবাই চলেন যার যার খেতা খেতা বালিশ নিয়া দেশ থেকে চলে যাই। এই দেশের জনগণ যারা, এদেরকে থাকতে দেই, এরা থাকুক এদের মতো। এরা আসলে দেশের জনগণ না, এরা হচ্ছে দেশের একটা ডায়মন্ড। আপনি আমি কিছুই না। আর কেন এরা ডায়মন্ড জানেন? কারণ আপনার মান লজ্জা জ্ঞানহীন সবই আছে, এদের নাই। এদের নাই মানে এরা দেশের জনগণ, এদের এরা দেশের ডায়মন্ড। আপনার আছে, আপনি কিছুই না, আপনি দেশের আবর্জনা। চলেন ভেগে যাই দেশ থেকে, ভুল দেশে জন্মগ্রহণ নিচ্ছি। এদেশে কিছু করতে হলে এদেশে এদেশে আপনার ব্ল্যাক ডায়মন্ড হইতে গেলে, এদেশের জনগণ হইতে গেলে এদের মতো নির্লজ্জ হইতে হবে। মান জ্ঞান লজ্জাহীন থাকবে না।